আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমত আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। Sylhet Tech Point আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি অসাধারণ একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে খুব সহজে আপনারা copyright free image অথবা ভিডিও, অডিও আপনারা কিভাবে কালেকশন করে ইউটিউবে আপলোড করবেন, যেটা কপিরাইট ধরবে না। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কোথা থেকে আমরা কপিরাইট ভিডিও, অডিও, ইমেজ সংগ্রহ করে ইউটিউবে আপলোড করব। প্রথমত আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব, সার্চ বারে ক্লিক করব, ফিক্স পে, এটা বেস্ট একটা ওয়েবসাইট, ক্লিক করব। এই ওয়েবসাইটে আপনি আনলিমিটেড ছবি, ভিডিও, অডিও সব কিছু পাবেন। তো সার্চে আপনার যে ইমেজটা দরকার বা ভিডিওটা দরকার সার্চ করলেই চলে আসবে। তো বন্ধুরা দেখুন, ভিডিও, মিউজিক, সাউন্ড ইফেক্ট সবগুলোই আপনারা কপিরাইট ফ্রি পাবেন এবং ইউটিউব আপলোড দিলে কোনো সমস্যা হবে না। এই ওয়েবসাইট থেকে আপনারা ধরেন এই ছবিটাই আপনি ডাউনলোড করবেন, ছবিতে ক্লিক করবেন, ডাউনলোড অপশনে ক্লিক করলেই ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা কপিরাইট ফ্রি সব কিছু ডাউনলোড করে নিতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।